আমাদের নিখিল বিশ্ব অখণ্ড সংঘ প্রধান শ্রী শ্রী দাদামণি আমাদের সঙ্গে ভার্চুয়ালি যুক্ত হয়েছে। ওনার জন্য একবার আমরা আপনারা সকলে একবার করতালে হাত তুলে দিবেন। আমি আমাদের নিখিল বিশ্ব অখণ্ড সংঘ প্রধান শ্রী শ্রী দাদামণির কাছে অনুরোধ করব, উনি অনুমতি দিলে আমরা অনুষ্ঠানটি শুরু করব।
রকি,
হ্যাঁ বলুন।
রকি ভাই,
হ্যাঁ বলুন বলুন।
তোমরা কি রেডি আছো? দাদার কাছে পারমিশনটা নাও।
হ্যাঁ পারমিশন নিয়েছি, উনি অলরেডি পারমিশন দিয়েছেন প্রোগ্রামটিকে আমাদের জয়ধ্বনির মধ্যে দিয়ে অনুষ্ঠানটি শুরু করবার জন্য উনি অনুমতি দিয়েছেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দাদা আপনি অনুমতি দিয়েছেন, দিলে আপনার অনুমতি দিলে আপনি শুরু করুন।
হ্যাঁ হ্যাঁ, শুরু করো, তুমি শুরু করো।
হ্যাঁ দাদা প্রণাম নেবেন।
আচ্ছা শুরু করো,
জয় গুরু।
পরম পূজনীয় শ্রী দাদামণি অনুমতি দিয়েছেন, শুরু করো।
জগতের জনক, শাস্ত্রের জনক, সভ্যতার জনক, সাধনার জনক, তত্ত্বের জনক, সত্যের জনক, অবিনশ্বর ধর্মের জনক, কিন্তু তাহার কেহ জনক নাই। তিনি অনন্ত, নির্বিকার ও নিরবধি। জয় গুরু। এবার আমরা আমাদের নিখিল বিশ্ব অখণ্ড সংঘ প্রধান শ্রী শ্রী দাদামণি ওনার আশীষ বচনের মধ্য দিয়ে আজকের এই অনুষ্ঠানের শুভ সূচনা করবে। আমি আমাদের নিখিল বিশ্ব অখণ্ড সংঘ প্রধান পরম পূজনীয় দাদামণিকে অনুরোধ করব ওনার আশীষ বচনের মধ্য দিয়ে অনুষ্ঠানটি শুভ উদ্বোধন করবার জন্য। জয় গুরু।
তো দাদামণি, আমাদের রকি ভাই অ্যানাউন্স করলেন যে আপনার আশীর্বাদ।
আমি উপস্থিত সকলকে পরমারাধ্য শ্রী বাবামণি এবং পরমারাধ্য শ্রী মামনি জানাচ্ছি। তোমাদের শুভ প্রচেষ্টা শ্রী শ্রী বাবামণি মামনি আশীর্বাদে সফল হোক। আমি হয়তো পুরো সময় থাকতে পারবো না, কারণ জরুরি মিটিং আছে আমার, আমাকে বেরিয়ে হবে। আলাদা সবাই আছেন, ওরা দেখবেন। আমি আবার বলছি, তোমাদের অনুষ্ঠান খুব সুন্দর হোক। বলছি আমার কোনো অনুষ্ঠান হলে আমি থাকার চেষ্টা করবো পুরোটা। আজকে থাকতে পারছি না আমি। জয় শ্রী বামনি, জয় শ্রী বামনি।
অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের পরম পূজনীয় শ্রী দাদামণিকে। আমার ভক্তি বিনম্র প্রণাম নিবেদন করি। ওনার আশিস বাণী যেন আমাদের সকলের চলাবার পথে পাথেয় হয়ে ওঠে। শ্রীগুরু শ্রীচরণে আমাদের এই প্রার্থনা। ভাই কত মলিনতা নাশিবে, কত মহিষী মহিলার দল, পুরুষ জাতির দিতে বল, ভগবত প্রেম অমিয় সবারে ভাসাবে নিজেরা ভাসিবে। আমাদের পরমারাধ্য অনাদি অনন্ত পরম ব্রহ্ম অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী সর্বানন্দ পরমহংসদেব জগতের সকল নারীদের সামাজিক, মানসিক, শারীরিক সর্বোপরি আধ্যাত্মিক উত্তরণের যে চিন্তা করেছিলেন, তাতেই নিহিত ছিল দেশ ও দশের সার্বিক উন্নতি গল্পের বীজ। বাবা চিন্তা করতেন যে পবিত্রা যে নারী, সেই জগতের সবচেয়ে সুন্দরতম বস্তু, সবচেয়ে পবিত্র আধার। বাবামণির এই স্বপ্নকে বাস্তবায়িত করবার লক্ষ্যে আমরা সকল অখণ্ড ভাই বোনেরা আজ বদ্ধপরিকর। বাবামণির এই আদর্শকে দিক বেদিক ছড়িয়ে দেবার লক্ষ্যে ওনারই উত্তরসূরি আমাদের পরম পূজনীয় শ্রী শ্রী দাদামণি ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ভ্রমণ করে চলেছেন। আজ 9 জ্যৈষ্ঠ ইংরেজি 24শে মে শনিবার, দক্ষিণ দিনাজপুর জেলা বাসীর আজ প্রচণ্ড সৌভাগ্যের দিন যে শ্রী শ্রী দাদামণিকে আমরা আমাদের সাথে ভার্চুয়ালি সংযুক্ত করতে পেরেছি। এই যেন স্বয়ং বাবামণিরই আশীর্বাদ। সেই সাথে আমরা পেয়েছি আমাদের অভিভাবক সম সংগঠকদের, যাদের অক্লান্ত পরিশ্রম, অখণ্ড আদর্শ তথা বাবামণির স্বপ্ন আমাদের মননকে ক্রমাগত উন্নতির পথে দিক নির্দেশ করে চলেছে। সেই সাথে আছেন সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গ, তার সাথে রয়েছেন আপনারা। আপনাদের সকলের উপর আমাদের পরমারাধ্য শ্রী শ্রী বাবামণির আশীর্বাদ বর্ষিত হোক। যুক্ত আছেন ডক্টর আনন্দ কুমার ব্রহ্মচারী মহাশয়, যিনি দি মাল্টিভার্সিটির সহসভাপতি তথা প্রতিধ্বনি পত্রিকার সম্পাদক। আমি ওনাকে অনুরোধ করব কিছু আমাদের উদ্দেশ্যে কিছু বলবার জন্য। জয় গুরু।
পরমারাধ্য শ্রী শ্রী বাবামণি, পরম পূজনীয় শ্রী শ্রী আশ্রম মাতা, পরম পূজনীয় শ্রী শ্রী ভাইদা, পরম পূজনীয় শ্রী শ্রী মামনি এবং অখণ্ড সংঘ প্রধান শ্রী শ্রী দাদামণির চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। উপস্থিত সকলকে আমার সশ্রদ্ধ জয়গুরু জানাচ্ছি। আজকে এই সুন্দর শুভ অনুষ্ঠানটায় ভার্চুয়ালিও উপস্থিত থাকতে পেরে খুব আনন্দ লাগছে যে আমাদের স্নেহের রকি ভাই তার একটা বই উদ্বোধন করবেন, কবিতার বই। তো এরকম একটি গ্রন্থ রচনা করেছেন, সেজন্য শ্রী শ্রী বাবামণির কাছে তার সুদীর্ঘ কর্মময় এবং ধর্মময় সত্যময় জীবন প্রার্থনা করছি শ্রী শ্রী বাবামণির চরণে, দীর্ঘায়ু প্রার্থনা করছি। এইভাবেই আরো বাবামণির কথা বলে বাবামণির আদর্শকে অবলম্বন করে ভবিষ্যতে আরো এগিয়ে যাক, এটাই প্রার্থনা করছি শ্রী শ্রী বাবামণির কাছে।
আপনাকে আমি ভক্তি বিনম্র প্রণাম নিবেদন করছি আমাদের ডক্টর আনন্দ কমল ব্রহ্মচারী শ্রী চরণে। সাধনার নিগূঢ়তত্ত্ব উনি এত সাধারণভাবে ব্যাখ্যা করেন যে প্রতিবারই আমরা ওনার বক্তব্য থেকে সাধনের নতুন নতুন পন্থা খুঁজে পাই। অসংখ্য ধন্যবাদ আমাদের পরম পূজনীয় ডক্টর আনন্দ কমল ব্রহ্মচারী মহাশয়কে। আমাদের পরবর্তী বক্তা ডক্টর সুপ্রিয় কর মহাশয়, যিনি নিখিল ভারত অখণ্ড সংগঠনের সহসভাপতি এবং তিনি অবসরপ্রাপ্ত IAS। আমি ওনাকে আপনাদের সকলের উদ্দেশ্যে কিছু বলবার জন্য অনুরোধ করব। ধন্যবাদ।
ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। পরমারাধ্য শ্রী শ্রী বাবামণি, শ্রী শ্রী আশ্রম মাতা, শ্রী শ্রী ভাইদা এবং শ্রী শ্রী মামুনি এবং অখণ্ড সংঘ প্রধান শ্রী শ্রী দাদামণিকে আমার প্রণাম নিবেদন করছি। আমার অন্তরের গভীর শ্রদ্ধা নিবেদন করছি প্রতিধ্বনি পত্রিকার সম্পাদক পরম শ্রদ্ধেয় শ্রী শ্রী আনন্দ কুমার দাকে তার প্রতি এবং উপস্থিত সকলকে আমার সশ্রদ্ধ জয়গুরু এবং অশেষ শুভেচ্ছা জানাচ্ছি। আমার কথা শোনা যাচ্ছে তো? হ্যালো,
হ্যাঁ, ক্লিয়ার, ক্লিয়ার, ক্লিয়ার।
আচ্ছা ঠিক আছে, সরি সরি। আজকের যে অনুষ্ঠান, এটাতে উপস্থিত থাকতে পেরে খুব আনন্দ অনুভব করছি। আজকে একটা শ্রুতিনাট্য হবে, এটাই আমি শুনেছি। শ্রী শ্রী বাবামণি, আপনারা অনেকে শুনলে অবাক হবেন, একেবারে প্রথম বর্ষে যখন প্রতিধ্বনি বেরোয়, আজ থেকে প্রায় 80 বছর আগে, তখন সেখানে নাটক লেখা হতো এবং উপন্যাস লেখা হতো। একটা উপন্যাসের কথা মনে আছে, বিনা মূলধনের ব্যবসায়, শ্রী সর্বেশ্বর চক্রবর্তী। অনেক পরে আমরা জানতে পেরেছিলাম এই সর্বেশ্বর চক্রবর্তী আসলে শ্রী শ্রী বাবামণির ছদ্মনাম। কথাটা এ হচ্ছে এই বলতে যাচ্ছি যে শ্রী শ্রী বাবামণি নাট্য, উপন্যাস, গল্প ইত্যাদির মাধ্যমেও তার আদর্শ প্রচার করার চেষ্টা করেছেন এবং এটা করা প্রয়োজন। কারণ কোনো একটা নতুন আদর্শকে যদি সমগ্র জগতের মাঝে প্রথিত করতে হয়, দৃঢ়মূল করতে হয়, একেবারে সমূলে প্রতিষ্ঠিত করতে হয়, তাহলে সাহিত্য, ভাষণ এবং নাটক ইত্যাদির মাধ্যমে সঙ্গীত এই আদর্শটাকে প্রচার করতে হবে। আজকে একটা অত্যন্ত শুভ প্রচেষ্টা শ্রী শ্রী বাবামণির অনুমোদিত যে শ্রুতি নাটক বা গীতি নাট্যের মাধ্যমে শ্রী শ্রী বাবামণির আদর্শকে প্রচার করা। প্রশ্ন উঠতে পারে, বাবামণির আদর্শকে প্রচার করা কি প্রয়োজন? এর উত্তর হচ্ছে এই আদর্শ প্রচার করাই সবচাইতে বেশি প্রয়োজন বর্তমান যুগের পক্ষে। শুধু আমাদের দেশের জন্যই নয়, সারা পৃথিবীর জন্যই, নিখিল বিশ্বের মানব সমাজের জন্য এই আদর্শের প্রচার করাটাই এই মুহূর্তে সবচাইতে বড় কাজ। এই কথাটা অন্যরা না বুঝলেও আমরা যারা অখণ্ড বলে নিজেদের দাবি করি, আমরা যারা নিজেদেরকে বাবামণি শিষ্য বলে গর্ব অনুভব করি, আমাদের কিন্তু এটা বোঝা উচিত। খুব সহজ, এটা কোনো কঠিন মস্তিষ্ক চালনার কোনো প্রয়োজন হবে না, এমনিতেই সব স্পষ্ট বোঝা যাচ্ছে কতগুলি সত্য। তার মধ্যে একটা হচ্ছে আমাদের দেশের এক চূড়ান্ত দুরবস্থায় আমরা উপনীত হয়েছি সর্বতভাবে, আর্থিকভাবে, বৈষয়িকভাবে, পার্থিব সম্পদের দিক থেকে যেমন আমরা একটা চূড়ান্ত দুরবস্থায় এসেছি, নৈতিকভাবে, আধ্যাত্মিকভাবে আমরা সম্ভবত এর চাইতেও বেশি দুরবস্থায় উপনীত হয়েছি। অথচ এমন তো হওয়ার কথা ছিল না। কথা তো ছিল যে আমরা যে স্বাধীনতা লাভ করলেই আমাদের সব দুঃখ দুর্দশা কেটে যাবে, না তো হয় হলো না। এখানে আমাদের অখণ্ডদের প্রত্যেকের একটা কথা স্মরণ করা উচিত, একটা কথা জানা উচিত যে যখন বিপ্লব চিন্তার ঝড় চলছে সারা বাংলায় 1920-র দশকে বা 30-এর দশকে, যখন সমস্ত মনীষীরা এক বাক্যে বলছিলেন যে একমাত্র রাস্তা হচ্ছে ইংরেজকে বিতাড়ন করা এবং স্বাধীন হওয়া, যেভাবেই হোক স্বাধীনতা যদি অর্জন করি আমরা, আস্তে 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 আমাদের দুঃখ দুর্দশার অবসান হয়ে যাবে। তা আমরা তাই করেছিলাম, স্বাধীন আমরা হয়েছি, হয়েছে আজকে নয়, 78 বছর আগে আমরা স্বাধীন হয়েছি। এখন আমাদের দুঃখ দুর্দশার অবসান হচ্ছে কিনা আমার তো বলার প্রয়োজন নেই, আপনারাই জানেন সেটা হয়নি। কেন হয়নি? সেই কারণটা পরমারাধ্য শ্রী শ্রী বাবামণি ওই যুগে ঘোষণা করেছিলেন। শ্রী শ্রী বাবামণি বলেছিলেন যে পরাধীনতাকে আমি আমার মূল রোগ মনে করি না, আমার দেশের মূল রোগ পরাধীনতা নয়। ওই সময় কতখানি বুকের পাটা থাকলে এই কথা ঘোষণা করা যায় প্রকাশ্যে, সেটা ভাবলে অবাক হতে হয়। শ্রী শ্রী বাবামণি তাই করেছিলেন। তিনি তখনই বলেছিলেন, আমি যখন আমার দৃষ্টিতে দেশের দুঃখ দুর্দশা বিচার ও বিশ্লেষণ করি তখন বুঝিতে পারি পরাধীনতা আমাদের মূল রোগ নয়, ব্যাপক চারিত্রিক অধঃপতনই আমাদের মূল রোগ, শ্রী শ্রী বাবামণি বলেছিলেন। এই কথাটি যে বাবামণির যে ফাইন্ডিং, বাবামণির যে রোগ নির্ণয়, বাবামণির যে ডায়াগনোসিস, এটা যে কত বড় সত্য এখন আমরা প্রত্যেকে মর্মে মর্মে উপলব্ধি করছি। 75 বা 80 বছরের কাছাকাছি হল আমরা স্বাধীন হয়ে গেছি, কিন্তু দুঃখ দুর্দশা কমছে না, উৎকট নতুন নতুন প্রচন্ড সমস্যা, সংকট সমস্যার সৃষ্টি হচ্ছে এখন। এর একটাই কারণ, আমরা গোড়া কেটে আগায় জল ঢালছিলাম। বাবামণি আমাদের নিষেধ করেছিলেন। তিনি বলেছিলেন চরিত্র গঠন আন্দোলনকে চালাও, বলেছিলেন না, এখনো বলে যাচ্ছেন এবং অখণ্ড সংঘ তিনি প্রতিষ্ঠা করেছেন এই চরিত্র গঠন আন্দোলনকে সর্বত্র বিসর্জিত করে দেওয়ার মহান উদ্দেশ্য। এছাড়া রাস্তা নাই। আজকাল যে কোনো রাজনৈতিক মতাবলম্বী বন্ধুর সঙ্গে আমাদের কথাবার্তা হয়, আপনাদেরও হয়, তারাই বলেন যে না, চরিত্র গঠনের সঙ্গে তো আমাদের বিরোধ নাই, যে কংগ্রেসই বলুন, কমিউনিস্ট বলুন, বিজেপি বলুন, অন্য দল বলুন, যে কোনো রাজনৈতিক দলের লোকেরা এবং যে কোনো অন্য রাজনৈতিক বর্জনকারী মতের, অন্য মতের সমাজনীতির লোকেরা সকলে এক বাক্যে স্বীকার করেন যে স্বামী স্বরূপানন্দ যেটা বলেছেন সেটা ছাড়া দেশের উদ্ধারের আর কোনো পথ নাই। এই কথা কিন্তু স্বীকৃতি শুরু হয়ে গেছে, কিন্তু শুধু স্বীকৃতি শুরু হলে তো হবে না, এটাকে সত্যি সত্যি বাস্তবায়িত করতে হবে। তার জন্য দরকার লক্ষ লক্ষ কর্মী, লক্ষ লক্ষ বা কোটি কোটি কর্মী প্রয়োজন। সেই কর্মী আমাদের আস্তে আস্তে আসছে। আমরা তো কয়েক লক্ষ গুরু ভাই আছি, গুরু বোন আছি, আমরাই তো কর্মী, আমরাই তো অখণ্ড সংঘের প্রধান সৈনিক। আমাদের এই একটি মাত্র কাজ শ্রী শ্রী বাবামণি করতে পেরেছেন। বলেছেন চরিত্র গঠনের আন্দোলন এমন একটি আন্দোলন যার সঙ্গে পৃথিবীর কোন রাজনীতি, কোন ধর্মনীতির, কোন সমাজনীতির কোন বিরোধ নেই। অন্যেরা অন্যদের কাজ করে যাবেন, আমরা সকলের সঙ্গে নির্বিরোধভাবে চরিত্র গঠন আন্দোলনের কাজ করে যাবেন। এই যে একটা শব্দ চরিত্র গঠন আন্দোলন, এটাও তো আগে ছিল না, এটা শ্রী শ্রী বাবামণির আবিষ্কৃত, শ্রী শ্রী বাবামণির সৃষ্ট।
জয় গুরু। অসংখ্য ধন্যবাদ এবং ভক্তি বিনম্র প্রণাম নিবেদন করছি। যতবারই আপনার বক্তব্য শুনি ততবারই যেন মনে হয় আমরা নতুন কিছু শুনছি। আপনি যখন বলেন যে এই বলেই আমি শেষ করব, তখনই যেন মনে হয় আরও যদি কিছুটা সময় আপনি বলতেন, মনের কোণ থেকে কোথাও যেন মনে হয়, বারবার মনে হয় শেষ হয়েও যেন হইল না শেষ। তো আমাদের আজকের অনুষ্ঠানে স্বাগত ভাষণ দিবেন আমাদের দক্ষিণ দিনাজপুর জেলা অখণ্ড সংগঠনের সাধারণ সম্পাদক শ্রী দেবাশিস মণ্ডল মহাশয়। আমি দেবাশিস মণ্ডল মহাশয়কে মঞ্চে আসবার জন্য অনুরোধ করব।
হরি ওম, জয় গুরু। প্রথমেই আমি আমার বিনম্র প্রণাম জানাই পরম পূজনীয় শ্রী শ্রী বাবামণি শ্রী রাতুল চরণে। প্রণাম জানাই মামনি শ্রী রাতুল চরণে। প্রণাম জানাই শ্রী শ্রী আশ্রম মাতার রাতুল চরণে। প্রণাম জানাই ভাইদার শ্রী রাতুল চরণে। আজকে আমাদের মধ্যে যে মূল্যবান বক্তব্য দিলেন শ্রদ্ধেয় আমাদের ডক্টর আনন্দ কুমার ব্রহ্মচারী, তার শ্রীচরণে আমার সহস্র প্রণাম। প্রণাম জানাই শ্রদ্ধেয় শ্রী সুপ্রিয় কর মহাশয়ের কাছে। আমার ভক্তি বিনম্র প্রণাম এবং ভালোবাসা জানাই আজকে উত্তরবঙ্গ অখণ্ড সম্মেলনের সম্মিলিত সাধারণ সম্পাদক শ্রী সন্দীপ দা এবং নিখিল ভারত অখণ্ড সম্পাদনের সাধারণ সম্পাদক শ্রী সুব্রত চন্দ্র দা মহাশয়ের কাছে, মালদা জেলার যুগ্ম সম্পাদক শ্রী বিকাশ শাহ মহাশয়কে। আর অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের মধ্যে থেকে সেই সুদূর দেশ থেকে আগত, সুদূর দূর থেকে আগত বহিরাগত শিল্পী এবং দক্ষিণ 24 পরগনা জেলার সাধারণ সম্পাদক শ্রী স্বাগত মজুমদার দাদাকে এবং আমাদের মধ্যে উপস্থিত শ্রী অঙ্কিতা বোনকে। আজকে আমাদের এই অনুষ্ঠানটির প্রস্তাবনা আমরা দীর্ঘকাল ধরে করছিলাম। আমাদের এটা একটা চিন্তাভাবনা ছিল যে আমরা একটা গীতি আলেখ্যমূলক একটা অনুষ্ঠান আমরা করতে চাইছি, কিন্তু অনুষ্ঠানের প্রেক্ষাপট বা অনুষ্ঠান কী করে করা যায় সেটি আমাদের মধ্যে থেকে আমাদের একটু সমস্যা হচ্ছিল যে কীভাবে এটাকে আমরা প্রস্তাবনা করব। তো বেশ কিছুদিন যাওয়ার পরে আমি এবং আমার যে সহকর্মী যারা আছেন তাদের সঙ্গে আমি আলোচনা করি। আলোচনা করবার পর আমরা আজকে এটি বাস্তবে রূপায়ণ করতে সমর্থ হই।
তো এক্ষেত্রে আমরা বলবো যে আমরা কেন গীতি আলেখ্যটাকেই আমরা সর্বপ্রথম দক্ষিণ দিনাজপুরে এখানে নিয়ে আসলাম। তো সেক্ষেত্রে আমি বলি যে গীতি আলেখ্য অর্থাৎ গীতি আলেখ্য মানে গান এবং সেই প্রাসঙ্গিক শ্রী শ্রী বাবামণির বাণী। তো এক্ষেত্রে শ্রী শ্রী বাবামণি বলেছেন যে একটি গানকে আমরা যদি সুমধুর কণ্ঠ দিয়ে সেইভাবে আমরা যদি সুন্দরভাবে প্রকাশ করতে পারি, সেটি সহস্র বাণী কাজ করে একই সঙ্গে। তো এটি একটি লক্ষ্য। আর দ্বিতীয় লক্ষ্য হলো এই গানটিকে আমরা যার কাছে শোনাবো সেই শ্রোতা আমাদের ঠিক থাকতে হবে, অর্থাৎ যে শ্রোতাকে শোনালে আমাদের গানটি সার্থক, তাকে পরিবেশন করলেই আমাদের এই অনুষ্ঠানের সার্থকতা। তো আজকে আমাদের মধ্যে যারা উপস্থিত রয়েছেন, অনেকে দূর দূরান্ত থেকে এসেছেন, তাদের একমাত্র উদ্দেশ্য বা লক্ষ্য শ্রী শ্রী বাবামণির গান এবং বাণীকে হৃদয়গত করা। তো সেক্ষেত্রে আমরা বলবো আমরা চরম সৌভাগ্যবান যে এরকম একটা অমৃতত্বের খনি আমরা আজকে সকলের সামনে উত্থাপন করতে পারবো এবং শ্রী শ্রী বাবামণির যে অমৃতময় যে ভাণ্ডার, সেটি আমরা, এটা আমাদের একটি ক্ষুদ্র প্রয়াস যে তার একটি ছোট্ট, তার একটি বিশাল একটা মহাসমুদ্রকে আমরা একটা ক্ষুদ্র সময়ের মধ্যে আমরা আপনাদের সামনে উপস্থাপিত করব। এবং আপনারা এটির যতক্ষণ চলবে আপনারা এটির কি বলবো, আপনারা এটির আমি ভাষায় প্রকাশ করতে পারছি না, আমার এতটাই মানে আবেগ আসছে। আপনারা এটির মাধুরতা, আপনারা এটির অমৃতত্ব আপনারা উপলব্ধি করবেন, এটি আপনাদের কাছে আমি আশা রাখি। আর আরেকটি কথা বলতে চাই, একটি গানের অর্থ, গান অনেকেই করতে পারে, গান সুমধুর কণ্ঠ দিয়ে অনেকেই করতে পারে, কিন্তু গানের প্রকৃত অর্থ, গানের আধ্যাত্মিক তাৎপর্যটা নিয়ে সেই গানটিকে সকলের সামনে সুমধুরভাবে প্রস্তাবিত করবার ব্যক্তিত্বের অধিকারী এই জগতে খুবই কম। তো আজকে এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা একটি অমৃতত্বের খনিকে সুমধুর কণ্ঠের আকারে শ্রী শ্রী বাবামণির বাণী এবং শ্রী শ্রী বাবামণির রচিত গানকে এই সামান্য সময়ের মধ্যে পরিবেশন করব এবং সেই সময়টি আমাদের কাছে যাতে সারা চিরস্মরণীয় হয়ে থাকে সেটাই আমরা চেষ্টা করব। এবং এই গান, এই অনুষ্ঠানের মাধ্যম দিয়ে আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে যাতে একটি শিক্ষণীয় উপদেশ দিতে পারি সেটা আমাদের লক্ষ্য রাখা উচিত, কারণ প্রত্যেকটি সময়ের একটি মূল্য রয়েছে। তো এটাই আমাদের লক্ষ্য, এটাই আমাদের উদ্দেশ্য। আশা করি আপনারা এখানে উপস্থিত থেকে এই উদ্দেশ্য এবং লক্ষ্যকে সফল করবেন এই আশা রাখছি। হরি ওম, জয় গুরু।
অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের দক্ষিণ দিনাজপুর জেলা অখণ্ড সংগঠনের সাধারণ সম্পাদক শ্রী দেবাশিস মণ্ডল মহাশয়কে।